বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে নয় এগারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার ঘরের মেহমান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যারা যেই আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আর ইমেল হচ্ছে lion one two one Kanta at the rate Gmail dot com. এই নাম্বারে আপনারা ফোন দিয়ে চলে আসবেন। আর অফিস তো রামপুরা বনশ্রী মেন রোডে আট নাম্বার হাউস। একটা ফোন আসছে, একটু ধরি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো? হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বের হচ্ছি। ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে আসলে বিয়ে শাদীর ব্যাপারেই সবাই সবার সাথে যোগাযোগ করে। তো আমি এখন এই মুহূর্তে বেশ কিছু পাত্রপাত্রী দুইটার কথাই বলবো। এই মুহূর্তে যে ফোন দিল উনি হচ্ছে আমেরিকার সিটিজেন, ওনার বয়স ষাট, খুব ইমার্জেন্সিভাবে বিয়ে করবে, ওনার ওয়াইফ নাকি মারা গেছে। তো আমেরিকাতে আছে, যাদের কাগজ নাই সে কাগজও করে দিবে। ভালো একটা মেয়ে চায়, যদি আমেরিকার হয় ভালো, আর দেশের হলেও ভালো, সুন্দর স্মার্ট মেয়ে। উনিও মাস্টার্স করা ঢাকা ইউনিভার্সিটি। এই একটা ভাই। আরেকটা ভাই উনি হচ্ছে জয়েন্ট সেক্রেটারি, ওনার বয়স ফর্টি ফাইভ, পাঁচ ফিট ছয় লম্বা। উনিও একজন ভালো একজন, উনি আবার একটু শিক্ষিত ভদ্র পরিবার, তার স্ট্যাটাস মেনটেন করতে হবে, কারণ উনি বর্তমানে জয়েন্ট সেক্রেটারি সচিব হয়ে যাবে। তো এই মানে এই চাহিদাগুলি সম্পূর্ণ মেয়েই চাচ্ছে উনি। আরেক ভাই, ওনারা সব পরিবারে লন্ডনের সিটিজেন, লন্ডনেতেই আছে। মেয়ে ডাক্তার, ডিসেম্বরে আসতেছে। মেয়ের নামমাত্র একটা ডিভোর্স আছে, পাঁচ ফিট ছয় লম্বা, ছত্রিশের মতো বয়স। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আবার কে ফোন দিচ্ছে? আমার এক ভাগ্নি ফোন দিচ্ছে, দেখি। হ্যালো,
সকাল সকাল আপনাকে ডিস্টার্ব করলাম।
না না, কোনো অসুবিধা নাই। বলো কি অবস্থা? আমি একটু ভিডিও কলে আছি, বুঝছো, একটু লাইভ করতেছি, একটু পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। দেখছেন, আমি ওর কথা এখনই বলতাম, ওই ফোন করলো। মেয়েটা হচ্ছে ব্যাংকে জব করে, ওর বত্রিশের মতো বয়স, পাঁচ ফিট চার লম্বা, দেখতে অনেক সুন্দর। কালকে আসলো, তো ওর আবার আরেকটা বোনকে বিয়ে দিছি, সেভাবেই আসলো। ওদের সাথে অনেক আগে পরিচয়, কিন্তু এত সুন্দর মেয়ে, ও যে ডিভোর্স হয়ে গেছে আমি জানতাম না। তো ও খুব অস্থির যে আন্টি আমার খুব কষ্ট হচ্ছে একা থাকতে। তার মানে চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য মেয়েটা বিয়েটাই ফরজ মনে করতেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তো ও আবার চাচ্ছিল যে একটু বিদেশি ছেলে হলে ভালো হয়, দেশে অনেক বড় ব্যাংকে অনেক ভালো পজিশনে আছে, তারপর বাইরের ছেলে। ইদানিং বললাম না যে ম্যাক্সিমাম মানুষই কেন জানি বিদেশ চলে যা চাইতেছে, এটার কারণ কি আল্লাহ জানে। আরেকটা বোন, ও মাস্টার্স করা, রামপুরাতেই বাসা, ওর বয়স হয়ে গেছে পঁয়ত্রিশের মতো, আনম্যারিড। ও একটা ভালো ছেলে চাচ্ছে, ব্যবসায়ী, চাকরিজীবী, এভারেজে যেটা হয়। তারপর আরেকটা ভাই, ওনার একমাত্র মেয়ে লন্ডন থেকে আসছে, এখন দেশে একটা লেকচার হিসেবে জয়েন করছে। ও মেয়ে একমাত্র সন্তানই, গুলশানের বাড়ি গাড়ি, বিশাল অবস্থা, মেয়েও দেখতে সুন্দর, বাবাও ব্যাংকের ভালো পদে আছে আর কি। তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া অনেক কিছু সুন্দরী মেয়ে অল্প বয়সের আসছে, উনিশ থেকে পঁচিশের মধ্যে, তারাও একটু যোগাযোগ করবে। লন্ডনে বেশ কিছু মেয়ে আসছে। আর আরেকটা বোন, ও হচ্ছে ম্যাজিস্ট্রেট, ওর আটত্রিশের মতো বয়স, ও একজন চাচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস অফিসার, এরকম কেউ চাচ্ছে। তারপর আমি আসলে অনেকগুলি মেয়ে ছেলে আসছে, তো আমি বলবো যাদেরই বিবাহ দরকার, আমাদের এই প্রতিষ্ঠানটা কি, আমাদের প্রতিষ্ঠানটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে আপনার বিয়ে শাদীর একটা সন্ধানদাতা প্রতিষ্ঠান। এখানে আপনারা বায়োডাটা ছবি দিয়ে আমাদের মেম্বার হয়ে আপনাদের কাঙ্ক্ষিত পাত্রপাত্রী নিয়ে যাবেন এবং দুই পক্ষের পছন্দ হলে নিজ দায়িত্বে খোঁজখবর নিয়ে কাজ করবেন, কারণ বিয়ে না হলে কেউ কারো আত্মীয় না। এটা প্রথম আপনাদেরকে আমি বলছি। আর দ্বিতীয়ত আপনারা এটা নির্ভরযোগ্য ভাবতে পারেন, কারণ এখান থেকে যেই পাত্রপাত্রীর সন্ধান দিচ্ছি এই দুই যুগেরও বেশি সময় ধরে, আলহামদুলিল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন, মানে কোনো কোনো মিথ্যা কোনো ইনফরমেশনে কেউ হয়রান হয় নাই, বা যেটা বলছে একশো একশো পার্সেন্ট সত্য নিয়ে আমাদের কাছে আসে। অনেকে বলে যে আপু আপনি তো ভালো মানুষই বলবেন সবাই, কারণ আপনি তো প্রথমেই চান আল্লাহর কাছে কোনো খারাপ মানুষের চোখে যাতে না পড়ে। তো কথা কিন্তু অনেক সত্য, আমি তাই সবসময় এটাই আমি মনে করি। তো আপনারা অফিসে আসবেন, আমাদের অফিস খোলাই আছে প্রতিদিন প্রতি বেলায়, আপনাদের আসার আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা আমাদের এই প্রতিষ্ঠানটাকে সাহায্য সহযোগিতা করছে তাদের জন্য রইল অনেক অনেক সালাম, দোয়া, ভালোবাসা। এবং যারা আসতে চাচ্ছেন তাদের অবশ্যই মাইন্ডে রাখতে হবে যে এটা একটা প্রতিষ্ঠান, এখান থেকে আপনাদেরকে লেখাপড়ার মতো করতে করতে একটা বিয়ে হয়ে যাবে, এখানে ভর্তি হতে হবে। অনেকেই আছে আপনারা কাজটা করে দেন দুনিয়া দিয়ে দিব, না, কাজ করার আগে মেনটেনেন্স খরচটা কে দিবে? পৃথিবীতে তো গিভ অ্যান্ড টেকই সবকিছু, কোন কাজটা আপনি টাকা অর্থ ছাড়া পাবেন, সেটাই আমার কথা। তো সবাই মনে রাখবেন এটা একটা নির্ভরযোগ্য ইনশাআল্লাহ প্রতিষ্ঠান। আপনারা আসবেন, আপনারা আসলে আপনাদের অনেক অনেক উপকৃত হবে এবং আমরা হয়তো ক্ষণিকের জন্য আমাদের রিজিকের ব্যবস্থা হলো, কিন্তু আপনারা কিন্তু সারা জীবনের জন্য একটা ভালো সঙ্গী সঙ্গিনী পেয়ে যাবেন, এটা সবসময় মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।